আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব যোহরের ফরজ নামাজের পরে আমরা দুই রাকাত সুন্নত মুআক্কাদা নামাজ আদায় করি, এরপরে দুই রাকাত নফল নামাজ আদায় করি। সেই নফল নামাজের সঠিক আরবি নিয়ত আমরা এখন শিখব। চলুন আমার দ্বীনি মুসলমান ভাইয়েরা, অনর্থক কথা না বলে আমরা এখন শিখতে আরম্ভ করি। আমার সাথে সাথে সকলে পড়ুন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবারও পড়ুন আমার সাথে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবারও পড়ুন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আবারও পড়ুন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আরেকবার পড়ুন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিন নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, যারা আরবিতে আপনারা নিয়ত করতে পারেন না বা আরবি পড়তে পারেন না, তারা যদি বাংলা নিয়ত করেন তবু হবে। নিয়ত অর্থ হলো সংকল্প করা বা ইচ্ছা করা। আমি এখন আপনাদেরকে বাংলা নিয়ত শিখাই দেব। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায়ের জন্য নিয়ত করছি। আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করার জন্য নিয়ত করেছি। আল্লাহু আকবার। শুধু এতটুকু বললেই আপনার নিয়ত পরিপূর্ণ হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত।